এই সাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালা কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাওয়াল মাসেরও চাঁদের রোজে তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শুন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বৃহস্পতিবারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সব মিশ্রক বার চাঁদের তেরো চোদ্দ পনেরোকে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বা অন্য বিশেষ করে যেই মাসে আমরা আসি সাওয়াল মাস এই সাওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথা না বললেই নয় হাদিস আপনারা তারা ইতোমধ্যে শুনেছেন দাবি রাষ্ট্রুজ্জুলস সালাম বলেছেন মানসম আর মাদন যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো রমজান মাসের সবগুলো রোজা যে রাখলো সাওয়াল রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা দাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্টাল সেই পরিমাণ সব জমা করে দিবে তাহলে কোনো বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ওলামা একরাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ আমি সাধারণত নেমল গুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি তার ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তার হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুন দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন ভাই রামাত এই জন্য এই জন্য আল্লাহবুল আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি ক্লাস করতে পারেন এই মাসে সাওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন ইনশাল চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুটা রোজা রাখতে পারেন না চারটে রোজা ভাঙ্গা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাউওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ সাল্লামের আদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে ছয় রোজা রাখলো তার জন্য সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মাহ বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সওালের ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে কড়ায় দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ পেয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাউওয়ালের ছ রোজা যেহেতু সাউওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউওয়ালের পরে আর পাবেন না এই জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজা গুলো পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান রোজা শেষ সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশা এই সাউওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিসুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালের কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের রোজের তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা শুন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ আল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বৃহস্পতিবারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সোম বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরোকে কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বা অন্য তাহলে সওালের ছয় রোজা রাখবো তো ইনশাআল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সওালের ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাউল মাস শেষ আর হবে না সাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে ভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাল আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান কর ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানে ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের রমজানের দানসদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ তাকে রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাআল্লাহ আল্লাহর ঘরের দিকে তো ইনশাল্লাহ আপনার লাভ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দা